আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার লাইফস্টাইল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। পুরো ভিডিওটা জুড়ে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজকে ভোরে উঠে চলে গিয়েছিলাম নানিকে নিয়ে ডক্টর দেখাতে সিউড়ি। সেখানে ডক্টর দেখানো হয়ে গেছে। বাড়ি ফেরার পথে বাইরের কোনো খাবার আমার নানির এবং আমার শাশুড়ি মায়ের পছন্দ নয়, তো সেহেতু আমরা কোনো খাবারই আর খেলাম না। একটু আখের রস আর একটু চিড়ে ভাজা এইসব খেয়ে সময়টা কাটিয়ে চলে আসলাম। সিউড়ি থেকে ডাইরেক্ট আমাদের বাড়ি আসিনি, রামপুরহাটে আমরা নেমেছিলাম। সেখানে রামপুরহাট প্ল্যাটফর্মেই আমি গিয়ে ওয়েট করছিলাম। আমার মেজদার মেয়ে কোয়েল, তোমরা কম বেশি সকলেই তাকে চেনো যারা আমার আগে ভিডিও দেখেছো। তো সে কলকাতায় থাকে, সেখানে পড়াশোনা করে। তো সে বাড়ি ফিরছিল, তো আমাকে ফোন করেছিল যে আন্টি আমি আসছি, আপনি একটু আসেন আমার সঙ্গে, একসঙ্গেই চলে যাবো এরকম আর কি। তো সেখানে তাকে আনতে গিয়েছিলাম এবং সেও চলে এসেছে। এখন আমরা দুজনে মিলে বাড়ি ফিরছি অনেক আনন্দ এবং এনজয় করে। বাড়ি এসে কিছুক্ষণ রেস্ট করে একটু রাত্রের দিকে আবারও বাজারে এসেছিলাম। ছেলে মেয়ের কিছু জামা কাপড় কেনাকাটা করার ছিল, সেই সূত্রেই আসা আর কি। তো সমস্ত কাজ সেরে বাড়ি ফিরেছিলাম। প্রত্যেক দিন যেহেতু আসা হচ্ছে না, তো একদিনে এসেছি। তো যেগুলো কাজ ছিল সব কাজগুলো সেরেই বাড়ি ফিরেছিলাম। দোয়েলের একটু বেশি কেনাকাটা করা হয়েছিল। দোয়েলের এত ড্রেস কী জন্য কিনছি যদি জানতে চাও তাহলে অবশ্যই পুরো ভিডিওটা জুড়ে সঙ্গেই থাকবে।
দোয়েলের খাবার দাবার দোয়েল বাজার থেকে আসার সঙ্গে সঙ্গেই দোয়েল প্যাকেট খুলতে শুরু করে দিয়েছে। এখানে দোয়েলের লাভা কেক, চকলেট, বিস্কিট, আর এটা কি? এটা কার জন্য?
জানি না, এটা আমার দাদার, দাদার জন্য।
দাদার? ও
এটাও দাদার, এই দুটো দাদার, এই দুটো, এটা কার?
তাই? তুমি বলো।
এটা কার?
মা মেয়ে মিলে দুজনে একটু মজা করলাম। তারপরে আমি একটু আমার জন্য কোল্ড কফি বানিয়েছিলাম আর মেয়ের জন্য একটু মিল্ক শেক তৈরি করেছিলাম। মা মেয়ে দুজনে খাওয়া দাওয়া করে ওকে পড়তে বসালাম।
স্টার্ট করো মা।
হুম, হয়েছে? সুন্দর করে মিটাও, উনি ভালো করে লিখো, ভুল করবে না। জীবনে প্রথমবার দোয়েল খাতার মধ্যে লিখছে আজকে, ফার্স্ট টাইম। দেখো কি করে সুন্দর করে এ লিখো, ভুল করলে কিন্তু হয়নি, হয়নি। রাবার কই? স্লেট পেন্সিলে দোয়েল লিখতে পারে, কিন্তু দোয়েল বড় হয়েছে তার জন্য এখন রুলে লিখতে চাইছে। তো ওর রুলের জন্য রুল আর রাবার, খাতা আর সব কিছু ওর পাপা এনে দিয়েছে। তো এখন থেকেই দোয়েলের লেখাপড়া শুরু। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। হুম,
বাকি তো হবে।
সুন্দর করে করো।
তুমি লাগছে।
তোমার লজ্জা লাগছে? ও, আর দোয়েলের বই খাতার অবস্থা দেখো, এই দেখো বই খাতা সব কিছু ছড়িয়ে ছিটিয়ে। তোমরা হয়তো বই খাতা পেয়েছো কিনা তাও সন্দেহ, কিন্তু দোয়েল দেখো কত সুন্দর বই খাতা, তার সঙ্গে ল্যাপটপ নিয়ে পড়াশোনা সব কিছু একসঙ্গে চলছে তার।
মা,
নাও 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 নাও, তাড়াতাড়ি করো। এই দেখো কত সুন্দরভাবে এ লিখতে পেরেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর
Is Papa. Johnny, Johnny is Papa. Eating sugar, no Papa. Telling lies, no Papa. Open mouth, ha ha ha.
হয়েছে। লিখো, কারণ ও অনেক কিছু ফেলবে নোংরা বিছানার উপরে।
হলো
হুম,
না, হয়নি, বেকার।
হয়নি, বেকার, সুন্দর করে লেখো। আর আমি এখানে বসে বসে ও দোয়েলকে পড়াচ্ছি, কিন্তু মেয়ে তো আমার কথা শুনবে বলে মনে হচ্ছে না, নিজের মনেই পড়াশোনা করছে। দেখো এই মেয়ে তাকাও, ঠিকঠাকভাবে পড়াশোনা করবে না কি বলো?
আরে টিভিটা তো জ্বালিয়ে দাও।
টিভি চালিয়ে দিলে তো পড়াশোনা হবে না, তোমাকে আগে লেখা করতে হবে।
আমি আমি শুনে এইটা শুনে শুনে বলবো,
আগে লিখো, সুন্দরভাবে লিখে নাও, তারপরে পড়বে। বাবু হয়ে বসো, ভালো হয়ে সুন্দর করে গুডগাল কেমন ভাবে বসে।
শুনে শুনে
দোয়েলের কিন্তু আজকে শরীর খারাপ আছে, জ্বর হয়েছে, আর আমারও শরীরটা একটু খারাপ খারাপ মনে হচ্ছে, মানে মাথায় ব্যথা, মানে ঠান্ডা জ্বর হবে এটা কনফার্ম হয়ে গেছি। তো মা মেয়ে দুজনেরই শরীর খারাপ এখন।
প্রথমেই বলতে ভুলে গিয়েছিলাম, ভিডিওটা হচ্ছে দুই দিনের একসঙ্গে। তো পরের দিন একটু চিকেন ছিল, সেটাই রান্না করব। তো অনেক ইচ্ছে করছিল চিকেন রোস্ট খাওয়ার, কিন্তু চিকেন রোস্টের যে মাংস সেরকম কিন্তু ছিল না। তবুও আমি মাংসটাকে রোস্টের মতো করে রান্না করেছিলাম, কিন্তু সুস্বাদুটা ঠিক তেমনই হয়েছিল, কিন্তু মাংসের যে রোস্টের যে মাংসটার একটা ফ্লেভার, একটা স্বাদ আসে, সেরকম আসেনি, তবে ভালো লেগেছিল খাওয়ার মতো। রান্নাবান্না, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে আজকে রাত্রি আটটার সময় বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম বীরভূম জেলার বাইরে যাওয়ার উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা তোমাদেরকে পরের ভিডিওতে অবশ্যই জানাবো। সঙ্গে আমি গিয়েছিলাম, আমার ছোট ভাই গিয়েছিল, আর আমার দোয়েল শোনা যাচ্ছে, আর আমার একটা ভাবি যাচ্ছে। আমরা চারজনেই বাসে করে যাচ্ছি। আর হ্যাঁ, একটা কথা তো তোমাদের বলাই হয়নি, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। এখন আমরা পৌঁছে গেছি রামপুরহাট বাস স্ট্যান্ডে। এখানেই আমাদের বাস ওয়েট করছে, আমরা সেখানে গিয়ে উঠে পড়ব।
গেল, আমি লেগে গেল।
কোথায় গো আমাদের বাসটা, কোথায়
কোথায় গো আমার বাসটা কোথায় লুকিয়ে রেখেছো? তুমি বার করো।
খুঁজে পাচ্ছি না, কোথায় এত বাসের মধ্যে আমাদের বাস কোনটা?
আরে তুমি
খুঁজে পাচ্ছি না তো, মনে হচ্ছে এই মর্নিং বার্ড যেটা লেখা আছে এটাই আমাদের বাস। এই যে এটা মনে হচ্ছে নন, আমরা আমাদের বাস খুঁজে পাচ্ছি না এখন, কোথায় চলে গেছে।
আমাদের প্রিন্সেস বালা বাস,
প্রিন্সেস বলা, হ্যাঁ ঠিক বলেছো।
আমি দেখেছিলাম বাইরে যখন
হ্যাঁ ওই দেখো ওটা আমাদের বাস।
তখন প্রিন্সেস।
আস্তে আস্তে করে হাঁটো, আস্তে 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 নোংরা দেখে হাঁটো।
ফাইনালি আমরা বাসে উঠে পড়েছি এবং আমাদের বাসে সিট পেয়েও গেছি। আমাদের তিনটে সিট একসঙ্গে ছিল, আমার, দোয়েলের এবং আমার ভাইয়ের। আর আমার একটা ভাবি ছিল, তার সিট একটু আলাদা ছিল। তো সবাই সবার সিটে বসে গেছি। আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে এবং কমেন্ট করে জানাতে ভুলবে না কেমন হয়েছে, এবং একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। তোমাদের একটি শেয়ার, একটি কমেন্ট আমাকে আরও একটি নতুন ভিডিও তৈরি করার উৎসাহ যোগায়। আমার লাইফস্টাইল ভিডিও দেখতে যদি আগ্রহী হও, এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমরা নোটিফিকেশনের মাধ্যমে সেটি জেনে যাবে। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো তাহলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবে। তো ভিডিওটা আর বেশি বড় করব না। যদি ভিডিওর কোথাও কোনো অংশে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি দুষ্টু মিষ্টি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ফিয়ামিন আল্লাহ।